আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আরবি ভাষার শিক্ষার্থী প্রিয় তালেবে ইলম ভাইয়েরা, কাসাসুন নাবিয়্যিনের তৃতীয় খণ্ডের ১৭তম দার্সে সকলকে স্বাগতম। আজকে আমরা ১৭তম দার্সে যে গল্প থেকে শুরু করব তার শিরোনাম হচ্ছে আল বাকারাতু। আল বাকারাতু অর্থাৎ গরু জবাই। ওয়াদাআ মূসা রাব্বাহু ফাআওহা ইলাইহি আন ইয়া'মুরাহুম বিযাবহি বাকারাতিন। ওয়াদাআ মূসা রাব্বাহু ফাআওহা ইলাইহি আন ইয়া'মুরাহুম বিযাবহি বাকারাতিন। মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, ফলে আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে এই মর্মে আদেশ করলেন, প্রত্যাদেশ দিলেন, বিযাবহি বাকারাতিন, একটি গাভী জবাই করার জন্য। হুনালিকা হাল্লাতিল মুসিবা, আর তখনই বিপদ দেখা দিল। বাদা বানু ইসরাঈলা ইয়াসআলুনা ওয়া ইয়াসখরুনা। বাদা বানু ইসরাঈল, বনি ইসরাঈল শুরু করলো মুসা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা, ওয়াসখরুনা, এবং মুসা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো। আর তখনই আল্লাহ তাআলা কোরআনের মাঝে ইরশাদ করেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি, স্মরণ করেন ওই সময়ের কথা যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে, তার সম্প্রদায়কে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন একটি গাভী জবাই করতে। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, তখন বনি ইসরাঈলের লোকজন বলে, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করতেছেন? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। ওহুনা আরসালুল আসইলা, আর এখানে প্রশ্ন চলে আসলো, তারা প্রশ্ন করা শুরু করলো। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, তো বনি ইসরাইলের লোকজন তারা বলল, আপনি আপনার রবের কাছে দোয়া করেন, আপনি আপনার রবের কাছে আপনার রবকে ডাকেন, তিনি যেন আমাদেরকে বলে দেয় ইউবাইয়িন লানা মা হি, তে গাভী কেমন হবে।
আল্লাহ তাআলা যে গাভী জবাই করতে বলেছেন সেটা কেমন হবে সেটা যেন আমাদেরকে বলে দেয়। ক্বালা, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বলতেছেন, ক্বাল ইন্নাহু ইয়াকুলু বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন, এমন গাভী হতে হবে যা অতিরিক্ত বেশি বয়সও হতে পারবে না, কম বয়সও হবে না। আওয়ানুম বাইনা যালিক, এই দুইয়ের মাঝামাঝি হতে হবে, একেবারে কমও না আবার বেশিও না। আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন, সুতরাং তোমাদেরকে যা আদেশ করা হয়েছে তোমরা তাই করো। ওয়ালাম ইয়াকিফু আলা হাযা সুআলি, তারা এই প্রশ্ন করেই ক্ষান্ত রয়নি। বাল বাদাউ ইয়াসআলুনা আন লাউনিহা, বরঞ্চ তারা এর রং সম্পর্কে প্রশ্ন করা, জিজ্ঞাসা করা শুরু করলো। আরসাল আল আসইলা, অবাধে প্রশ্নের পর প্রশ্ন করলো। লা ফারিদুন ওয়ালা বিকরুন, বয়স্ক নয়, অল্প বয়স্কও নয়। আওয়ানুন, মধ্যবয়স্ক। ফাকিউল লাউন, উজ্জ্বল বর্ণ বিশিষ্ট, সাধারণত হলুদ। তো ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, তারা বলল আপনি আপনার রবের কাছে দোয়া করেন, তিনি যেন আমাদেরকে বলে দেয় মা লাউনুহা, গাভীর রং কেমন হবে, রং সম্পর্কে যেন তিনি আমাদেরকে বলে দেয়। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সফরা, তো সেটা হবে হলুদ বর্ণ। তো যখন তারা রং সম্পর্কে জিজ্ঞাসা করেছে তখন তিনি বলেছেন সেটা হবে কি ফাকিউল লাউনুহা, হলুদ বর্ণ, সফরা হলুদ, ফাকিউল লাউনুহা উজ্জ্বল বর্ণ বিশিষ্ট, তাসুরুন নাযিরিন, যেটা দেখে দর্শকরা আনন্দিত হয় এবং দর্শকরা যেটাকে পছন্দ করে। তো ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সফরা, হলুদ বর্ণ, ফাকিউল লাউনুহা উজ্জ্বল বর্ণ বিশিষ্ট, তাসুরুন নাযিরিন, দর্শকরা যেটা দেখে তাদের চক্ষু শীতল করে, তারা যেটা দেখে আনন্দ পায় এমন এক গাভী হতে হবে। ওয়ালাম ইয়াজিদু সুআলান, তারা আর কোনো এই প্রশ্ন খুঁজে পেল না। ফাআতলাকুস সুআল, তারা সাধারণ প্রশ্ন করা শুরু করলো। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, তো গরু কেমন হবে, আপনি আপনার রবের কাছে দোয়া করেন তিনি যেন বলে দেয়। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, যে আমাদের কাছে তো সব গরু একই মনে হয়, সাদৃশ্যপূর্ণই মনে হয়। ওয়া ইন্না ইনশা আল্লাহু লামুহতাদুন, তা আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ আমরা পথপ্রাপ্ত হব। অর্থাৎ আমাদেরকে যে বর্ণনা দেওয়া হয়েছে যে গাভীর, সেরকম গাভী আমরা ইনশাআল্লাহ জবাই করব।
ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদ, জীর্ণ শীর্ণ হবে না এবং যে সকল গাভী জমি চাষ করে, জমি কর্ষণ করে সেটাও হবে না। ওয়ালা তাসকিল হারসা, যার মাধ্যমে জমি পানি সেঞ্চন করানো হয়, পানি সেচ দেওয়া হয়। মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা, ত্রুটি মুক্ত হতে হবে, কোনো ত্রুটি থাকতে পারবে না। ওয়াফাকু ফি হাযিহিল মাররা, তারা এবার সকলেই একমত হলো। এবার তারা সকলেই এই সিদ্ধান্তে বসল, সকলেই একমত হলো। ক্বালু, তারা বলল, ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আল্লাহ চাইতো আমরা এর সন্ধান পেয়ে যাব। ফাহতাদাউ, ফলে তারা এই গাভীর সন্ধান পেয়ে গেল। ওয়ালাকিন আসইলাতুহুম দায়্যিকাত আলাইহিমুল আমর, তাদের প্রশ্ন তাদেরকে, তাদের বিষয়কে কঠিন করে তুলেছে। আর তাদের প্রশ্ন তাদের জন্য তাদের বিষয়টাকে কঠিন করে তুলেছে, কঠিন করে ফেলেছে। ফালাউ যাবাহু আইয়া বাকারাতিন লাকানাত কাফিয়া, তারা যদি শুরুতে প্রশ্ন না করে যে কোনো গাভী জবাই করত তাহলে সেটা তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। ওয়ালাকিন শাদ্দাদু, কিন্তু নিজেরা কঠিন করেছে, ফলে ফাশাদ্দাদাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের উপর কঠোরতা করেছেন। ওয়াফাত্তাশু আনিল বাকারাতিল লাওয়ান আস-সাফরা আল ফাকি'a লাউনুহা আল্লাতী লা তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারসা আল মুসাল্লামাতু আল্লাতী লা শিয়াতা ফিহা, তারা তাদের সেই পূর্বের গুণসম্পন্ন অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে পারবে না, অল্প বয়স হতে পারবে না, হলুদ বর্ণ, উজ্জ্বল বর্ণ, যার দ্বারা জমি চাষ করা হয়নি, পানি সিঞ্চন করা হয়নি, ত্রুটিমুক্ত গরু গাভী তারা খুঁজতে শুরু করলো। আতলাকাস সুআল, শর্তমুক্ত প্রশ্ন করলো, সাধারণ প্রশ্ন করলো। তাশাবাহা, পরস্পর সাদৃশ্য হলো এবং চেনা মুশকিল হলো। বাকারাতুন যালুলুন, কাজ করা গাভী, তুসিরুল আরদ, ভূমি কর্ষণ করে, মুসাল্লামাতুন, রোগবালাই থেকে নিরাপদ, ওয়াশিয়া শিয়াতুন, দাগ, নুদুরুন বহুবচন, বাবে নাসরা ইয়ানসুর থেকে নাদারা দুর্লভ হওয়া, ইয়াখবিতু খাফতা আশওয়া, কানা উটনির অন্ধের মতো চলা, ওয়াহমুন জমা আওহামুন, মনের ধারণা সাধারণত ভ্রান্ত, খোরাফাতুন এক বচন, বহুবচন খোরাফাতুন অর্থাৎ অলিক বিষয়। ওয়ানাদারা উজুদ হাযিহিল বাকারাতাল গরিবা, ওয়ানাদারা, দুর্লভ হয়ে গেল, উজুদ হাযিহিল বাকারাতাল গরিবা, এই গাভী, এই দুর্লভ গাভী পাওয়া দুর্লভ হয়ে গেল। ফাইম্মা বাকারাতুন ফারিদুন ওয়া ইম্মা বাকারাতুন বিকরুন, হয়তো বেশি অল্প বয়স্ক হয় অথবা বেশি বয়স্ক হয়। ইম্মা আওয়ানুন, অথবা এর মধ্যে মধ্যে, ওয়ালাকিন গায়রু সফরা, কিন্তু সেটা আবার হলুদ বর্ণ হয় না। ইম্মা বাকারাতুন আওয়ানুন সফরা, হয়তো মধ্যম সাইজের এবং হলুদ হয়, কিন্তু ওয়ালাকিন লাউনুহা গায়রু ফাকি, কিন্তু তার রং উজ্জ্বল বর্ণ না। অথবা ওয়া ইম্মা বাকারাতুন আওয়ানুন সফরা ফাকিউল লাউনুহা, মধ্যম বয়সী হলুদ উজ্জ্বল বর্ণের, কিন্তু ওয়ালাকিন্নাহা বাকারাতুন যালুলুন তুসিরুল আরদ, জীর্ণশীর্ণ, যেটাকে দ্বারা জমি কর্ষণ করা হয়েছে। ওয়া ইম্মা বাকারাতুন আওয়ানুন সফরা ফাকিউল লাউনুহা লা তুসিরুল আরদ ওয়ালাকিন্নাহা তাসকিল হারস, মধ্যম বর্ণ, হলুদ বর্ণ, উজ্জ্বল বর্ণ, যা দ্বারা জমি কর্ষণ করা হয়নি, কিন্তু ওয়ালাকিন্নাহা তাসকিল হারস, জমিতে সেচের কাছে ব্যবহার করা হয়েছে, সেচের পানি সিঞ্চন করানো হয়েছে জমিতে সেটার মাধ্যমে। ওয়াফাত্তাশু ওয়াফাত্তাশু, তারা খুঁজতেই লাগলো খুঁজতেই লাগলো। ওয়ালিমু আকিবাত হাযা তানকির, এবং তারা বুঝতে পারলো, জানতে পারলো এরকম খোঁজাখুঁজির শাস্তি কেমন হয়। মাহি মা লাউনুহা, কেমন রং, মাহি কেমন, ওয়াতাইবু, তারা এভাবে খুঁজতে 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 তারা ক্লান্ত হয়ে গেল। ওয়ারাদাল্লাহু বিয়াতীমিন খায়রান, আল্লাহ তাআলা এক এতিমের কল্যাণ চাইলেন। ফাওয়াজাদু হাযিহিল বাকারা, ফলে তারা তার কাছে এই গাভীটি, এই গরুটি পেল। আল্লাতী ওয়াসাফাহা আল্লাহু ইনদাহু, আল্লাহ তাআলা যে গুণ বর্ণনা করে দিয়েছেন সেই গুণের, সেই বর্ণের গরু এই এতিম ছেলের কাছে বিদ্যমান ছিল। ফাশতারাহা বিথামানিন গালিন জিদ্দান, ফলে তারা এটাকে খুবই চড়া মূল্যে ক্রয় করে নিল। ফাযাবাহুহা, অতঃপর তারা জবাই করলো। ওমা কাদু ইয়াফআলুন, তো তারা যখন আল্লাহ তাআলা এতিমের কল্যাণ চাইলেন তখন আল্লাহ তাআলা সেই এতিমের কাছে এই গাভীটার ব্যবস্থা করে দিলেন। তারা সেই গাভীটা এতিমের কাছে পাইল, তো পাওয়ার পরে তারা সেটাকে চড়া মূল্যে ক্রয় করলো। এরপরে সেটাকে তারা কিনে জবাই করলো। ওমা কাদু ইয়াফআলুন, এরপরে যা হওয়ার তাই করলো তারা, যা হওয়ার তাই হলো।
উস্তুরুন এক বচন, বহুবচন আসাতির শব্দের অর্থ হচ্ছে রূপকথা, কল্পকথা। তাখমিনুন আন্দাজ, অনুমান। তাফরিতুন অতি শিথিলতা। ইফরাতুন অতি বাড়াবাড়ি। তাকসিরুন ত্রুটি। হাদমান ভাবে দরাবা ইয়াদরিবুতে হাদামা হজম করলো। ইস্তিবদাদুন হজম করলো, আত্মসাৎ করলো। ইস্তিবদাদুন স্বেচ্ছাচার। একনায়কত্ব। খবতুন যা ইচ্ছে যাচ্ছে তাই করা। ওয়ামার আল্লাহু আয়াদরিবাল মাকতুলা বিজুজি মিন আজজাইল বাকারাতি। এরপরে আল্লাহ তাআলা আদেশ করলেন জবাইকৃত গাভীর একটি অংশ নিয়ে হত্যাকৃত ব্যক্তিকে আঘাত করার জন্য। ফায়াহিয়া, ফলে সে জীবিত হবে। ওয়ুখবিরু বিইসমিল কাতিল, অতঃপর সে হত্যাকারীর নাম বলে দিবে। ওয়াহাকাযা কানা, এবং যেমনটি হওয়ার তেমনটি হলো। 39 নম্বর ঘটনা, আশ-শরিয়াতু। আশ-শরিয়াতু শরিয়াত প্রদান। আশ-শরিয়াতু আসমানি বিধান প্রয়োজন। খরাজা বনু ইসরাঈলা মিন আইশিল বাহাইমি ইলা আইশিন নাসি। বনি ইসরাঈল পশুত্ব জীবন থেকে মনুষ্যত্বের জীবনে ফিরে আসলো। বনি ইসরাঈল পাশবিক জীবন থেকে মানবিক জীবনে ফিরে আসলো। ওয়াসারু ইয়াঈশুনা ফিল বাররিয়াতি কাল আহরারিল আশরাফি। তারা মরুভূমিতে স্বাধীন সভ্য ব্যক্তির মতো বসবাস করতে শুরু করল। হুনালিকা ইহতাজু ইলা শরিয়াতিন ইলাহিয়াতিন তাহকুমু বাইনাহুম। আর সেখানেই তাদের প্রয়োজন দেখা দিল আল্লাহ প্রদত্ত একটি বিধানের, যার মাধ্যমে তাদের মাঝে বিচার কার্য করা হবে। ওয়া তুনিরু লাহুমুস সাবিলু, যার মাধ্যমে তাদের রাস্তা আলোকিত হবে। ইন্নাল ইনসানা লা ইয়াস্তাতিউ আন ইয়াঈশা কাইনসানিন ইল্লা বিশরিয়াতিন ইলাহিয়াতিন। ইন্নাল ইনসানা লা ইয়াস্তাতিউ আন ইয়াঈশা কাইনসানিন ইল্লা বিশরিয়াতিন ইলাহিয়াতিন। মানুষ মানুষের মতো বসবাস করতে পারে না আল্লাহ প্রদত্ত শরিয়াত ছাড়া। আল্লাহ প্রদত্ত শরিয়ত ছাড়া মানুষ মানুষের মতো বসবাস করতে পারে না। ওয়াইল্লা বিনুরিম মির রাব্বিহি, এবং আল্লাহ প্রদত্ত রব প্রদত্ত নূর ছাড়া মানুষ মানুষের মতো বসবাস করতে পারে না। আল আলামু কুল্লুহু যালামুন ফি যালামিন ইল্লা মান আশরাকা লাহু নূরুম মির রাব্বিহি। এই পুরো জগৎটা অন্ধকারের আচ্ছন্ন। আল আলামু কুল্লুহু যালামুন ফি যালামিন, এই পুরো দুনিয়াটা হচ্ছে অন্ধকারে আচ্ছন্ন। তবে ইল্লা মান আশরাকা লাহু নূরুম মির রাব্বিহি, তবে যার নিকট আল্লাহ প্রদত্ত নূরের মাধ্যমে যে আলোকিত হয়েছে সে ব্যতীত। অর্থাৎ যার কাছে আল্লাহ প্রদত্ত নূর আছে সে ছাড়া পুরো দুনিয়াটাই হচ্ছে অন্ধকার।
আর সেই নূরটা হচ্ছে কি, ওয়াযালিকা নূর হুয়া নূরুল আম্বিয়া, আর সেটাই হচ্ছে আম্বিয়াদের নূর, নবী রাসূলদের নূর। আল্লাযী ইয়াহতাদি বিহিন নাসু, যার মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে। ওয়ামান লাম ইয়াহতাদি বিহাদান নূরি, আর যে এই নূরের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হয়নি, কানা ফি দালালিন ইয়াখবিতু খাবতা আশওয়া, সে তো ভ্রান্তের মাঝে আছে, সে অন্ধের মতো যা ইচ্ছে তাই করতেছে। ফাল আকায়েদ বিহাদান নূরি আওহামুন ওয়া খুরাফাতুন ইয়াদহাকু মিনহাল আতফাল। যেমন আকীদা, তো এই নূর ছাড়া মানুষের আকীদা হচ্ছে আওহাম, কল্পনা এবং অলিক বিষয়, যেগুলো নিয়ে মানুষ হাসাহাসি করে। আমা সামিআতুম আকাইদাল মুশরিকিন ওয়াল কুফার ওয়াল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়া খুরাফাতিহিম ওয়া আসাতিরিহিম, তোমরা কি শোনোনি? আমা সামিআতুম আকাইদাল মুশরিকিনা, কাফের মুশরিক ইহুদি নাসারাদের আকীদা এ সম্পর্কে কি তোমরা জানো না, তোমরা কি শোনোনি? এবং তাদের এরকম ভুল ধারণা, রূপকথা, তাদের ঔলিক কথাবার্তা, এগুলো সম্পর্কে কি তোমরা জানো না, তোমরা শোনোনি? আমা সামিআতুম আকাইদাল মুশরিকিনা ওয়াল কুফার ওয়াল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়া খুরাফাতিহিম ওয়া আসাতিরিহিম ওয়াল ইলমু জাহলুন ওয়া যন্নুন ওয়া তাখমিনুন ওয়া শাক্কুন। আর ইলম নূর ছাড়া, আল্লাহ প্রদত্ত নূর ছাড়া, নবী প্রদত্ত যে নূর আছে সেই নূর ছাড়া ইলমটা হচ্ছে অজ্ঞতা, ধারণা, সন্দেহ। ইয়াত্তাবিউনা ইল্লা যন্না, আর তারা তো কেবলমাত্র অনুসরণ করে ধারণা অনুযায়ী। ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়া ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। তো এখানে তো ফাল আকাইদু বিগাইরি হাযা নূরি, এই নূর ছাড়া মানুষের আকীদা বিশ্বাস হলো আল্লাহ প্রদত্ত এবং নবী রাসূল প্রদত্ত আকীদ নূর ছাড়া মানুষের এই আকীদা হলো আওহামুন। তো এগুলো হচ্ছে আওহামুন ওয়া খুরাফাতুন ইয়াদহাকু মিনহাল আতফাল, যে রাসূল আল্লাহ প্রদত্ত এবং রাসূলের নূর ছাড়া মানুষের নিকট মানুষের আকীদা হলো আওহাম, ধারণা, কেবল ধারণা মাত্র, এবং ওয়া খুরাফাতুন অলিক কথাবার্তা, রূপকার কথাবার্তা, কল্পনা, যেগুলোর মাধ্যমে ইয়াদহাকুল আতফালু, শিশুরা হাসাহাসি করে, বাচ্চারা হাসাহাসি করে।
আমা সামিআতুম, তোমরা কি শোনোনি, আকাইদাল মুশরিকিন ওয়াল কুফার ওয়াল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়া খুরাফাতুহুম ওয়া আসাতিরহুম। তো কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের আকীদা বিশ্বাস, তাদের কুসংস্কার এবং তাদের কল্পকাহিনী। ওয়াল ইলমু জাহলুন ওয়া যন্নুন ওয়া তাখমিনুন ওয়া শাক্কুন। আর এই জ্ঞান ছাড়া, এই ইলম ছাড়া, এই নূর হলো, এই নূর ছাড়া যে জ্ঞান সেটা হচ্ছে কেবলমাত্র মূর্খতা, ধারণা, অনুমান এবং সন্দেহ। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, তারা তো কেবলমাত্র ধারণার অনুসরণ করে, আর ওয়া ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, আর ধারণা হকের কোনো কিছু করতেই পারে না। ওয়াল আখলাকু তাফরিতুন ওয়া ইফরাতুন ওয়া তাকসীরুন ওয়া ইসরাফুন। আর চরিত্র, ওয়াল আখলাকু তাফরিতুন, আর এই নূর ছাড়া চরিত্র হলো বাড়াবাড়ি, অতিরঞ্জিত, তাফরিতুন ওয়া ইফরাতুন ওয়া তাকসীরুন ওয়া ইসরাফুন, শিথিলতা বা অতিরঞ্জিত বা বাড়াবাড়ি। আমা রাআইতুম, তোমরা কি দেখোনি, আল্লাযীনা লা ইয়াত্তাবিউনা আল আম্বিয়া, যারা নবী রাসূলদের অনুসরণ করে না, কাইফা ইয়াহদুমুনা আল হুকুকা, তারা কিভাবে মানুষের হক নষ্ট করে, ওয়া কাইফা ইউজাওয়াজুনা আল হুদুদা, এবং তারা কিভাবে সীমা লঙ্ঘন করে, ওয়া কাইফা ইয়াত্তাবিউনা আল হাওয়া, এবং তারা কিভাবে নিজেদের নফসের ইত্তেবা করে। ওয়াল হুকমু ওয়াস সিয়াসাতু যুলমুন ওয়া ইস্তিবদাদুন ওয়া খাবতুন ফি আমওয়ালিন নাসি ওয়া হুকুকিহিম ওয়া দিমাইহিম। আর এই নূর ছাড়া শাসন, এই নূর ছাড়া রাজত্ব করা, এই নূর ছাড়া কোনো বিধান পালন করা, এগুলো হচ্ছে জুলুম, অত্যাচার এবং মানুষের হকের ভিতরে এবং মানুষের রক্ত, মানুষের ধন সম্পদের নিয়ে যা ইচ্ছে তাই করা, বাড়াবাড়ি করা। আমা রাআইতুম উলিল আমর, তোমরা কি উলিল আমর আদেশদাতাকে দেখোনি? মিম্মান লা ইয়াখাফুন আল্লাহ, যারা আল্লাহকে ভয় করে না, ওয়ালা ইয়াত্তাবিউনা শরিয়াতা, শরিয়াতের অনুসরণ করে না, কাইফা ইয়াখুনুনা আল আমানাত, তারা কিভাবে আমানতের খেয়ানত করে। তোমরা কি নেতাদেরকে দেখোনি, যে সকল নেতারা আল্লাহ তাআলাকে ভয় করে না, আল্লাহ তাআলার শরিয়াত বিধানকে অনুসরণ করে না, তারা কিভাবে মানুষের খেয়ানত করে আমানতের। ওয়া কাইফা ইয়াবাসুনা বিআমওয়ালিল্লাহি, এবং তারা কিভাবে আল্লাহ তাআলার ধন সম্পদ, এই মাল নিয়ে তারা অযথা অনর্থক সেগুলোকে ব্যয় করে। ওয়া কাইফা ইয়াবাসুনা বিদিমাইন নাসি ওয়া হুকুকিহিম, এবং তারা কিভাবে মানুষের রক্ত, মানুষের হক নিয়ে তারা খেলা করে।
ওয়াকাইফা ইস্তা'বাদুন নাস ওয়াজআলুহুম শিয়াআন, এবং তারা কিভাবে মানুষকে গোলাম বানিয়ে রাখে এবং তাদেরকে বিভিন্ন দলে, তাদেরকে বিভিন্ন গোত্রে তারা কি করে, বিভক্ত করে। ইউযাব্বিহুনা রিজালাহুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআহুম, তারা তাদের পুরুষদেরকে জবাই করে এবং নারীদেরকে তারা জীবিত রাখে। আতা'লামু কাম কাতলিন ফিল হারবিল উলা, তুমি কি জানো প্রথম যুদ্ধে কতজন হত্যা হয়েছে? ওয়াকাম কাতলিন ফিল হারবি সানিয়া, এবং দ্বিতীয় যুদ্ধে কত মানুষকে হত্যা করা হয়েছে। আবাসান আবাসা বিষয়ে কোনো কিছু নিয়ে ছিনিমিনি খেলল। আশরাকান নূর উদ্ভাসিত হলো। ইস্তাআবাদা দাস বানালো। এওয়াজুন বক্রতা, আওয়াজ বক্র। আশওয়াকুন বহুবচন এক বচন, শাউকুন অর্থাৎ কাটা। তো ফাল আলামু কুল্লুহু যালামুন ফি যালামিন, এই পুরো পৃথিবীটা হচ্ছে অন্ধকারে আচ্ছন্ন। ইল্লা মান আশরাকা লাহু নূরুম মির রাব্বিহি, তবে যার নিকট আল্লাহ প্রদত্ত ইলম উদ্ভাসিত হয়েছে, নূর উদ্ভাসিত হয়েছে সে ব্যক্তি ছাড়া। যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ, অন্ধকারের পরে অন্ধকার। ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, এই অন্ধকারের মাঝে যদি হাত বের করা হয় হাত দেখা যাবে না। ওয়ামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, আর যার নিকট আল্লাহ প্রদত্ত নূর নেই, ফামা লাহু মিন নূর, তাহলে আল্লাহ যাকে আল্লাহ প্রদত্ত নূর দান করেননি তার নিকট নেই কোনো নূর। ওয়ান নাবিয়্যু ইয়ালামুন নাসা কাইফা ইয়াবুদুন আল্লাহ, আর নবীরা মানুষদেরকে জানাইতো, ইউআল্লিমুন নাসা মানুষদেরকে শিখাইতো, কাইফা ইয়াবুদুন আল্লাহ, তারা কিভাবে মানুষদের আল্লাহ তাআলার ইবাদত করবে। ওয়া কাযালিকা ইউআল্লিমুহুম, অনুরূপভাবে নবীরা মানুষদেরকে শিখাইতেন, শিক্ষা দিতেন, কাইফা ইউআমিলু বা'দুহুম বা'দান, পরস্পর একজন আরেকজনের সাথে কি ব্যবহার করবে, কিভাবে চলাফেরা করবে। ওয়ান নাবিয়্যু ইউআল্লিমুন নাসা, নবীরা লোকদেরকে শিখাইতেন আদাব আল হায়াতি মা আদাব আদ-দ্বীন, দ্বীনের আদবের সাথে সাথে দুনিয়ার আদব শিখাইতেন। ওয়া ইউআল্লিমুহুম আদাব আল আকলি, এবং তারা তাদেরকে খাবারের আদব, আদাব আশ-শুরবি পানের আদব, আদাব আন-নাওমি ঘুমের আদব, আদাব আল মজলিস মজলিসের আদব, আদাব কুল্লি শাই প্রত্যেক জিনিসের আদবই তারা তাদেরকে শিখাইতেন।
ওয়া ইউআল্লিমুহুমুল আদাবা কামা ইউআল্লিমুল ওয়ালিদুশ শাফিক আবনাআহুল আইজ্জা, তারা তাদেরকে আদব শিখাইতেন যেমনিভাবে পিতা তার সম্মানিত সন্তানকে, দয়ালু পিতা যেমনিভাবে তার সন্তানকে সকল কিছু শেখায়। ওয়ান্নাসু কাল আতফালিস সিগার ইয়াহতাজুনা ফি কিবারিহিম ইলা তারবিয়াতিল আম্বিয়া আকসারু মিম্মা ইয়াহতাজুনা ফি সিগারিহিম ইলা তারবিয়াতিল আবাই। আর লোকেরা সব ছোট শিশুর মতো, ইয়াহতাজুনা ফি কিবারিহিম, তারা তাদের বার্ধক্যে, ইলা তারবিয়াতিল আম্বিয়া, তারা তাদের বার্ধক্যে তাদের প্রয়োজন নবীদের আদব আখলাক, নবীদের থেকে অর্জিত আদব আখলাক তাদের জন্য প্রয়োজন। আকসার মিম্মা ইয়াহতাজুনা, যেমনিভাবে ছোটোকালে তাদের পিতামাতার আদব, পিতামাতার শিক্ষা যেমনিভাবে যেমন প্রয়োজন, তেমনিভাবে নবী রাসূলদের থেকে আদব শিক্ষা করা এটা তাদের জন্য আরও বেশি প্রয়োজন। ওয়াল্লাযীনা লাম ইয়াতালাক্কু হাযিহি তারবিয়াতান নুবুবিয়্যাতা, আর যারা এই তারবিয়াত নববী, নববী আখলাক যারা গ্রহণ করেনি, যারা অর্জন করেনি, ওয়ালাম ইয়াতাআল্লামুল আদাবা মিনাল আম্বিয়াই, অমনিভাবে যারা নবী রাসূলদের কাছ থেকে আদব শিক্ষা করেনি, তো তারা হচ্ছে কাশজারিল বাররিয়া, মরুভূমির গাছপালার মতো। নাবাতাত ওয়া নাশাআত বিনাফসিহা, নিজে নিজে উৎপাদিত হচ্ছে, নিজে নিজে জন্মগ্রহণ করতেছে। ফাতারা ফিহা আইওয়াজান ওয়া শাওকান ওয়া ফাসাদান, ফলে সেখানে তোমরা দেখবে বক্রতা, কাটা এবং বিশৃঙ্খলা। অর্থাৎ যেগুলোকে আমরা বলি আগাছা, যেগুলো নিজে নিজে জন্মগ্রহণ করে। তা আলহামদুলিল্লাহ আমাদের কাসাসুন নাবিয়্যিনের তৃতীয় খণ্ডের 17তম দর্শ শেষ হলো। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন হাসিল করার পরিপূর্ণভাবে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।